ঢাকা প্রিমিয়ার লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের দুই ক্রিকেটার মিনহাজুল আবেদিন সাব্বির ও রহিম আহমেদের বিরুদ্ধে স্বেচ্ছায় উইকেট বিলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। তাদের আউটের ভিডিও ফুটেজ ভাইরাল হওয়ার পর শাস্তির বিষয়টি একরকম নিশ্চিত হয়ে গেছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন বিসিবির দুর্নীতি বিভাগের এক কর্মকর্তা। আইসিসির দুর্নীতি দমন বিভাগের নীতিমালা অনুযায়ী এমন অপরাধের ন্যূনতম শাস্তি সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের নিষেধাজ্ঞা, আর ভুল স্বীকার করলে এক বছরের স্থগিত শাস্তি হিসেবে গণ্য করা হতে পারে। মিরপুরের হোম অফ ক্রিকেটে গত নয় এপ্রিল dpl এর দশম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাব। এই ম্যাচ নিয়ে ব্যাপক বিতর্ক চলছে দেশের ক্রিকেট অঙ্গনে। বিশেষ করে শাইনপুকুরের দুই ব্যাটার মিনহাজুল ও রহিমের আউটের ধরন দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন। বিতর্কিত এই ম্যাচের পরের দিনই ফিক্সিং সন্দেহে তদন্তে নামেন এসিইউ কর্মকর্তারা। গতকাল দ্বিতীয় দফায় আলোচিত এই দুই ক্রিকেটারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিসিবি কার্যালয়ে মিনহাজুল রহিমের সঙ্গে গুলশান ক্রিকেট ক্লাবের উইকেটরক্ষক আলিফ হাসান ইমনকেও ডাকা হয়েছিল বলে জানা গেছে। এসিইউ এর এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, ফিক্সিংয়ের কুশলীদের নাম প্রকাশ করছে না ছেলেগুলো, যদিও তাদের বলা হয়েছে শাস্তি অবধারিত, দোষ স্বীকার করলে সেটা কমবে, অন্যথায় শাস্তি বাড়বে। এরপরও তারা মুখ খুলছে না। তবে ওই দুই ক্রিকেটার নিজেরা স্বীকার না করলেও যদি এমসিইউর তদন্ত স্বেচ্ছায় আউটের বিষয়টি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, সেক্ষেত্রে ক্যারিয়ারের গোড়ার দিকে নিষেধাজ্ঞার মুখে পড়বেন তারা। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে khelajog টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।